মিটিং করার তো লোকই নাই। হ্যাঁ।
আমরা যখন প্রথম যখন মাছ ধরি নদীতে, সেখন মাছ ভালো মাছ হয়, জোয়ার আসে, সেখন মাছ আমরা ভালো ধরি। এবং আমরা মাছ ধরি, আমরা শিলি এই তোমার ইয়েতে মাছ বুনে আড়তে নিয়ে যাই, আর তো বিক্রি করি মাছ কম সম হলে পরে রশিদপুর গিট্টিমার এই আমরা মাছ বিক্রি করি বাজারে।
বাজারে।
এখন তো মাছ টাছ নাই, নদী মদী শুকা গেছে, এখন আমরা সবাই বাড়িতে আর বসে দিন পাইতে কীভাবে চলবো, এই আমরা গরিব মাস আমার এইভাবে চলতে হয়। সংসারে মনে করে জাল পুকুর বই মা লোকের সাথে যাই, কাজ করি, লিভার হিসেবে যাই, লিভার করে কাজ করে চলে আসে। এখন নদীতে মাছ ধরা হয় না, এই জন্য নদীতে মাছ না হয় না, যে আমরা নৌকাতে নৌকাটা রাখিয়ে দিয়ে চলে আসি। এখন আর কাজকর্ম নেই, যাইও না। নৌকাটা দেখলে খারাপ লাগে, পড়ে আছে, জালটা বাড়িতে আছে, যাই না, মাছ ধরতে যাই না, হয় না, নদীতে মাছ হয় না, যাই না।
ওরকম। পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে রয়েছে শতাধিক ছোট বড় নদী, যার অনেকগুলি জীবন ও জীবিকার সঙ্গে গভীরভাবে জড়িত। তাদেরই একটি হলো টাঙ্গন, উত্তরবঙ্গের এক শান্ত নদী, যার স্রোতে ভেসে চলত হালদার পাড়ার একাধিক সংসার। সকাল হলেই নৌকা নামত জলে, আর জালে উঠত ট্যাংরা, পাবদা, বোয়ালের মতন রকমারি প্রজাতির মাছ। এই মাছেই চলতো বাজার সদায়, চলতো জীবনের লড়াই।
এই ধরেন চৈত মাসে তো কাম গাছ নেই, ডাল সিজন, জল থাকে না, তখন জালে গেলে পরে ধরেন একশো টাকা দেড়শো টাকা হয় বিক্রি। আবার কত সময় ধরেন লোকের লেবার যায় লোকের সাথে, তখন গেলে পরে দুইশো টাকা আড়াইশো টাকা দিন দেয়। নদীর মাছের নদীর মাছের ভেতরে অনেক রকমের মাছ, বোয়াল মাছ পাওয়া যায় কত টাইমে, ট্যাংরা, ভাতাসি, পুঁটি, খড়কি, চান্দা, এইরকম মাছই আছে নদী। ধরেন ব্যবসা করলে পরে প্রতিদিন মনে হয় দুশো টাকা দেড়শো টাকা হয়, কতদিন তিনশো হয়, কতদিন ঘুরে আসা লাগে। এরকমভাবে আমাদের সমস্যাটা বাইরে ধরে চলছে। কম কম করে খাওয়া খাওয়া কি কোথায় যখন অসুখ বিসুখ হয় তখন হচ্ছে আমাদের তো হচ্ছে যাই হসপিটালে, রশিদপুর হসপিটালে। কিন্তু যদি আর্থিক সহায়তা দিত তাহলে ওর থেকে আমরা একটু উঠে দাঁড়াতে পারতাম, তাহলে যে ব্যবসাটা করে তার আর একটু আর একটু উঁচু পথে যেতাম।
কিন্তু এখন আর নদীতে আগের মতন জল নেই। শুকিয়ে যাওয়া টাঙ্গনে পড়ে আছে নৌকো, জালও যেন হারিয়ে ফেলেছে তার আশার টান।
দিনে যদি জালে ওঠেও সাতশো গ্রাম মাছ, তাতে কি চলে সংসার? নদীর বদলে চারপাশে শুধু মাঠ এবং আগাছা, আর মানুষের চোখে অসহায় প্রতীক্ষা, আকাশের দিকে শুধুই তাকিয়ে থাকা।
বাবার সাথে যখন নদীতে আমি গেছি, সেখানে মুখ যখন নৌকা যখন চালাইছি, সেখানে খুব খারাপ লাগছে যে ভগবান এইভাবে যে বাবা যে চলে কাজ করতেছে, আমার যে নিজেই খারাপ লাগতেছে, এইভাবে কি ভালো লাগে? যে বাবা মুখে যাই, বাবা আমাদের কি এই কষ্টই যাবে, ভগবানকে আমার এইভাবেই নিবি। সে এখনও বাপ ঠাকুর তো আমার সেরকম ভালো মাছ ছিল, এখন তো মাছও নাই। আগে পয়লে পয়সা বোয়াল মাছ, রাইখর মাছ, ট্যাংরা মাছ, বাইম মাছ, ওই তো তিনশো চারশো কামাই করে নিয়ে আসি, খরচা মরচা করে এক দুইশো টাকা থাকে, কোনো রকম দিন পান চলে। যে সরকার থেকে আমাদের কিছু সুবিধা হয় সেইটা আমাদের করলে ভালো হয়।
তবু হাল ছাড়া হয়নি। সম্প্রতি বৃষ্টিতে নদীর বুকে দেখা দিয়েছে সামান্য জল, আবার জাল ফেলছেন মৎস্যজীবীরা বুকের ভেতর ছোট্ট আশার ঢেউ নিয়ে। কেউ বলছেন, যদি এমনই বৃষ্টি পড়ে নদীটা ফিরবে। সেই প্রত্যাবর্তনের অপেক্ষায় টাঙ্গনের প্রতিটা ঢেউ যেন ধীরে ধীরে বলতে চাইছে, আমি আবার আসছি জীবন নিয়ে, ভরসা নিয়ে।
মাছ পাওয়া না যায় তা ওরকম কম বেশ পেলে পরে ওরকম কম বেশি বাজার টাজার করে খাওয়া দাওয়া হয়। ওরকম কোথার থেকে রেশন রেশন টেশন বাকি করে আনলে পরে যখন আবার মাছ টাছ পায়, বিক্রি হয়, পয়সা হয়, সেখন আবার দিয়ে দিই। তার মাছ হয় না, মাছ হবে পরে হবে। এখন পুকুর টুকুর ওরকম দিন মজুরি পাট টাট দেয়। বাচ্চা কাচ্চার পড়াশোনা ওরকমভাবে পড়াশোনা তো এর আগে তো টিউশন টিউশন পড়াতাম, এখন তো বন্ধ আছে, পড়াই না। খাতা পেন এবার মনে হয় স্কুল থেকে বই খাতা দেয়নি, প্রতি বছর তো দেয়,
হুম।
এবার দেয়নি। এখন এগুলো সবই মনে হয় কিনা লাগবে। আর ওটাও তো কষ্টই হয়, বাচ্চা পড়াতে নিলে পরে ওই খাতা কলম বই খাতা কিনতে তো কষ্টই হয়।
এরপর আমি সাধারণ মানুষের সাথে কথা বলি ও তাদের হয়ে একটি অ্যাপ্লিকেশন লিখে সে অ্যাপ্লিকেশন ফর্মটিকে নিয়ে জমা দিতে যাই বুনিয়াদপুর পৌরসভায়। বুনিয়াদপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান আমার ফর্মটিকে রিসিপ্ট করেন এবং এ বিষয়ে আমাকে জানান।
আমাদের তো যেটা সেটা আমরা তো হচ্ছে যে মৎস্যজীবীদের জন্য যেটা কার্ড ফার্ড হোল্ডার দেওয়া যেটা দিয়েছি সেটাই তো তারা ভাতা পাচ্ছে। আর হচ্ছে আপনার যেটা আমরা মাঝে মাঝে তাদের হচ্ছে ওই জাল নে ইয়ে নেট, আপনার ওই ডেকচি মাছ ইয়ে করার জন্য, পোনা মাছ ইয়ে করার জন্যে এগুলো আমরা তো দিয়ে থাকি।
হুম হুম। যেখানে একসময় টাঙ্গন নদীর জলে জীবন বাঁচত, আজ সেখানে শুধুই আগাছা আর শুকনো কাদা। মৎস্যজীবীরা যখন দিশেহারা, তখন প্রশ্ন থেকে যায়, এই নদী কি কেবল ওদের, না আমাদের সবার? আমরা কি দেখছি নাকি চোখ বুজে আছি? এই নদী হারিয়ে গেলে কি আমরা চুপচাপ মেনে নেব, নাকি এখনই কিছু করার সময় এসেছে?
ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।